যাই হোক, আমি এটারে
ভিডিও করেন।
ভিডিও করতেছি, কারণ হচ্ছে এটা বিলুপ্ত প্রায় 2500 বছর আগে একবার দেখা গেছিল, ঠিক আছে?
আর আজকে দেখাতে পাইলাম আমরা
আর আজকে দেখা পেলাম।
ভিডিওতে আছে 250 সোনা বাঙালির কর্ণধার এবং পরিচালক হিসাবে আছে ওয়াসিম পাগলা,
ওয়াসিম পাগলা,
ওরে রে দাদা, এটা কি?
এটা সেই ডাইনোসর জামানার পরে এই প্রথম
ওরা মোবাইল ধরতে চাই দি।
ডাইনোসরের বংশধর।
এদেরকে দেখা গেল।
না, কিছু করবো না, কিছু করবো না।
ভয় পাচ্ছে না, শুধু এগিয়ে আসছে।